বন্ধুরা, তোমরা যারা Tripura Police এর ভাইভা পরীক্ষা দেবে বা অন্য কোনো পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে ভারতের বর্তমানে কে কোন পদে রয়েছেন সেই সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা হলো, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর হলো দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু হলেন ভারতের বর্তমান রাষ্ট্রপতি। 2 নম্বর প্রশ্নটা হলো, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হলো নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী হলেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী। 3 নম্বর প্রশ্নটা হলো, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর হলো জগদীপ ধানখার। জগদীপ ধানখার হলেন ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি। 4 নম্বর প্রশ্নটা হলো, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর হলো ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম হল ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। 5 নম্বর প্রশ্নটা হলো, রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? সঠিক উত্তর হলো শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস হলেন রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর। 6 নম্বর প্রশ্নটা হলো, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? সঠিক উত্তর হলো রাজীব গৌবা। ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম হলো রাজীব গৌবা। 7 নম্বর প্রশ্নটা হলো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? সঠিক উত্তর হলো আর ভেঙ্কট রামানি। আর ভেঙ্কট রামানি হলেন ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল। 8 নম্বর প্রশ্নটা হলো, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার কে? সঠিক উত্তর হলো রাজীব কুমার। রাজীব কুমার হলেন ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার। 9 নম্বর প্রশ্নটা হলো, লোকসভার বর্তমান স্পিকারের নাম কি? সঠিক উত্তর হলো ওম বিড়লা। ওম বিড়লা হলেন লোকসভার বর্তমান স্পিকার।
10 নম্বর প্রশ্নটা হলো, ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর হলো এস সোমনাথ। এস সোমনাথ হলেন ইসরোর বর্তমান চেয়ারম্যান। 11 নম্বর প্রশ্নটা হলো, আইবি এর বর্তমান ডিরেক্টর কে? সঠিক উত্তর হলো তপন ডেকা। তপন ডেকা হলেন আইবি এর বর্তমান ডিরেক্টর। 12 নম্বর প্রশ্নটা হলো, সিবিআই এর বর্তমান ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর হলো প্রবীণ সুদ। প্রবীণ সুদ হলেন সিবিআই এর বর্তমান ডিরেক্টর। 13 নম্বর প্রশ্নটা হলো, বিএসএফ এর বর্তমান ডিরেক্টর জেনারেলের নাম কি? সঠিক উত্তর হলো দলজিৎ সিং চৌধুরী। দলজিৎ সিং চৌধুরী হলেন বিএসএফ এর বর্তমান ডিরেক্টর জেনারেল। 14 নম্বর প্রশ্নটা হলো, সিআরপিএফ এর বর্তমান ডিজি কে? সঠিক উত্তর হলো অনিশ দয়াল সিং। অনিশ দয়াল সিং হলেন সিআরপিএফ এর বর্তমান ডিজি। 15 নম্বর প্রশ্নটা হলো, বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর হলো রজার বিনি। রজার বিনি হলেন বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যান। 16 নম্বর প্রশ্নটা হলো, ইউপিএসসি এর বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর হলো প্রীতি সুদান। প্রীতি সুদান হলেন ইউপিএসসি এর বর্তমান চেয়ারম্যান। 17 নম্বর প্রশ্নটা হলো, এসএসসি এর বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর হলো রাকেশ রঞ্জন। রাকেশ রঞ্জন হলেন এসএসসি এর বর্তমান চেয়ারম্যান। 18 নম্বর প্রশ্নটা হলো, ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? সঠিক উত্তর হলো অমরপ্রীত সিং। অমরপ্রীত সিং হলেন ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম।
19 নম্বর প্রশ্নটা হলো, ভারতের বর্তমান সেনাবাহিনীর প্রধানের নাম কি? সঠিক উত্তর হলো জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী হলেন ভারতের বর্তমান সেনাবাহিনীর প্রধান। 20 নম্বর প্রশ্নটা হলো, ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধানের নাম কি? সঠিক উত্তর হলো দীনেশ কে ত্রিপাঠী। দীনেশ কে ত্রিপাঠী হলেন ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধান। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।